মিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা নামাজের পরে। মুসলিম হয় না জন্ম মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা সালাতের উপরে। এ জীবনে নামাজ যেন, এ জীবনে সালাত যেন কবু না হয় কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। জোরে জোরে বলো ঠিক না? ও মুসলমান ভাই, আমার পর্দার আড়ালের মা বোন, আপনাদেরকে অনুরোধ করে বলে যাই রে মা বোন, নামাজ কখনো ছাড়বো না। কথা বলেন ঠিক না বেঠিক? এক ওয়াক্ত নামাজ ছাড়ার কোনো অনুমতি নাই। এমনকি কিতাবের মধ্যে লিখছে রে ভাই, একজন মা যদি প্রসব বেদনা শুরু হয়ে যায়, বাচ্চা যদি না আসে, এমন অবস্থায় যদি বাচ্চা না হয়, পেটে ব্যথা আছে কিন্তু নামাজের টাইম চইলা যায়, এই মুহূর্তেও মহিলার নামাজ পড়তে হবে, নামাজ মাফ নাই। করে বলে ঠিক কিনা? এ মুসলমান, আল্লাহর গোলামের জন্য এক নম্বর আমলের কথা বললাম কি? আরো জোরে বলেন কি? বিষয়টা লম্বা বলতে গেলে অনেক হয়ে যাবে, বলার টাইম নাই। হুজুর চইলা আসলে আমার আর এক মিনিটও কথা বলার সুযোগ থাকবে না। দুই নম্বর আরেকটা নেক আমলের কথা বলে যায়, নামাজ হবে কার জন্য? আরো জোরে বলেন, কেন আল্লাহর জন্য হবে? এই জন্য হবে যে আমার আল্লাহ আমারে সৃষ্টি করেছে। আমি এক সময় কিছুই ছিলাম না, এই নাস্তি থেকে আল্লাহ তাআলা আমাকে এক ফোঁটা নাপাক রক্ত থেকে বড় করে করে আজকে একটা সুন্দর মানুষ বানাইছে। আজকে আমারে কত মানুষ সম্মান করে, আজকে আমারে টাকা দিয়ে মানুষ আমার কথা শোনে, আজকে আমারে মানুষ দেখলে সালাম দেয়। কথা বলে ঠিক না বেঠিক? একজন মন্ত্রী হলে, এমপি হলে তার বাড়িতে গিয়ে গিয়ে ধর্ণা দেয়, কথা কয় না। এই যে আমি এত বড় দামি হয়ে গেলাম, আমার একটা সিগনেচারের জন্য আমার পিছনে পিছনে ঘুরে, এই যে আমি এত বড় আল্লাহ বানিয়ে দিল, কাউকে চেয়ারম্যান বানাইলো, কাউকে এমপি বানাইলো, কাউকে মন্ত্রী বানাইলো, কাউকে প্রেসিডেন্ট বানাইলো, বলেন কে বানাইছে?
আরো জোরে কন। তোমার বাপে বানাইছে, মা বানাইছে, কোন নেতা খাতা বানাইছে? জোরে বলেন, বানাইছে কে? সুতরাং আল্লাহ যেহেতু বানাইছে, ওই আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই? আহারে, দুনিয়ার মানুষগুলো একজন এমপি হবে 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 হবে, তার করুণা পাওয়ার জন্য তার নামে বিলবোর্ড ছাড়াইয়া দেয়, ফেস্টুন লাগাইয়া দেয়। কথা কন ঠিক না বেঠিক? অমুককে এমপি হিসেবে দেখতে চাই, নিচে লেখা দেয় সলিমউদ্দিন অমুক দলের অমুক পদের লোক। কেন দেয় জানেননি? যাতে এমপি সাহেব যদি হয়ে যা, ওর কাছে যেন কিছু কামাই করে দেয়। কথা বল না, কথা বল না। তাহলে যদি কামাই করার নিয়ম না থাকে, নিজের টাকা খরচ করে কেউ করে যায়? কথা কয় না, কথা কয়। মুসলমান একজন মানুষ কি করতে পারবে তোমারে, কি তোমার উপকার করতে পারবে? তার জন্য যদি টাকা খরচ করতে পারো, তার জন্য যদি স্লোগান দিতে পারো, তার জন্য আন্দোলনে নাইমা জীবনটা পর্যন্ত দিয়ে দিতে পারো। যে মানুষ তোমারে কিছুই করলো তার জন্য জীবন দাও, আর যেই আল্লাহ তোমারে এত কিছু করলো, ওই আল্লাহর ইবাদত করা দরকার আছে না না? যদি না করো, তোমার মতো নিমক খারাপ মানুষ আল্লাহর জগতে আর একজন নাই। জোরে জোরে বলো ঠিক কিনা? এই জন্য এক নম্বর ইবাদত করবো কার? আল্লাহর এক নম্বর ইবাদত অনেকগুলো আছে, তার মধ্যে আমি একটা কথা বললাম না, আরেকটা ইবাদতের কথা বলে শেষ করে দেই ভাই। ওই ইবাদতটা হলো আল্লাহর পরে আল্লাহ তাআলা দুইজন মানুষকে আমাদের কাছে সম্মানিত বানিয়েছেন, সেটা হলো মা এবং বাবা। কথা বলে না, আমাদের সৃষ্টি।